আসসালামু আলাইকুম, হাতিয়া টিভির সংবাদে স্বাগত জানাচ্ছি আমি আব্দুর রহমান। শুরুতে জানিয়ে দিব আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট। নাটোরে আওয়ামী লীগ কর্মীকে ফেটানোর ভিডিও ভাইরাল। নাটোরে বড়াইগ্রামে কালিকাপুর স্থানীয় বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগ কর্মী উজ্জ্বল কুমার মণ্ডলকে তার পরিবারের সামনে বেধড়ক পিটানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জানা গেছে, উজ্জ্বল কুমার মণ্ডল আত্মগোপনে ছিলেন। তবে গত বিশ নভেম্বর তিনি অন্তঃসত্ত্বা স্ত্রীকে চিকিৎসকের কাছে নিয়ে আসার জন্য বাড়িতে ফেরেন। এ খবর পেয়ে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা তার বাড়িতে গিয়ে মারধর করেন। এ সময় উজ্জ্বলের মা বাবা ও স্ত্রী বাধা দেওয়ার চেষ্টা করলে তাদেরকে ধাক্কা দেওয়া হয়। বড়াইগ্রামের থানার ওসি সিরাজুল ইসলাম জানান, বিএনপির নেতাকর্মীরা উজ্জ্বলকে পুলিশের হস্তান্তর করে। তাকে হাসপাতালে ভর্তি করার পর আদালতে প্রেরণ করা হয়। পরে আদালত তাকে জামিন দেন। আওয়ামী লীগ বাংলাদেশের আত্মাটাকে ধ্বংস করেছে, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, আওয়ামী লীগ গণতন্ত্র বিশ্বাস করে না। তাদের শাসনে দেশের গণতান্ত্রিক মূল্যবোধ নষ্ট হয়েছে। শুক্রবার যশোরের নাগরিক সভায় তিনি বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ আজ বিপর্যস্ত। গণতন্ত্র ও মানবিক রাষ্ট্র গঠনে তরুণদের এগিয়ে আসতে হবে। তিনি দ্রুত নির্বাচন এবং সবার অংশগ্রহণে একটি ঐক্যবদ্ধ সরকার গঠনের আহ্বান জানান। আওয়ামী লীগের মতো চোর পৃথিবীতে আর নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মাওলানা আব্দুল হক আজাদ অভিযোগ করেন, আওয়ামী লীগ সরকার দেশের ঋণ বাড়িয়ে উন্নয়নের নামে লুট চালিয়েছে। তিনি রাজশাহী দলের এক সভায় বলেন, বিদেশি ঋণের অধিকাংশ টাকা মন্ত্রী এমপিরা লুট করেছেন। পদ্মা সেতু এবং অন্যান্য উন্নয়ন প্রকল্পের জন্য আওয়ামী লীগের কৃতিত্ব দাবি মিথ্যা। তিনি উল্লেখ করেন, দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকে ঋণ বেড়েছে ষোলো লাখ কোটি টাকা। বিএনপির সংস্কার প্রস্তাব, ক্ষমতায় ভারসাম্য, একজন দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। বিএনপি সংবিধান, নির্বাচন কমিশন এবং পুলিশ বিভাগের সংস্কারের নতুন প্রস্তাব চূড়ান্ত করেছে। এ প্রস্তাবে গুরুত্ব পাচ্ছে একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য আনা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন। এ প্রস্তাব অধ্যক্ষ আলী রিয়াজের নেতৃত্বাধীন সংবিধান সংস্কার কমিশনে জমা দেওয়া হবে। সংবিধানের মূলনীতিতে সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার অন্তর্ভুক্ত করার বিষয়েও আলোচনা চলছে। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন। নিত্য নতুন খবর পাওয়ার জন্য হাতিয়া টিভির সাথেই থাকুন।